মাত্র দুটি উপকরণ দিয়ে আজকে তোমাদের তৈরি করে দেখাবো ফালুদা রেসিপি। তো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু ফালুদা তোমাদের অনেক এক্সপেন্সিভ, কারণ তোমরা রেস্টুরেন্টে খেতে গেলে তোমাদের ফালুদার এক প্লেটের পরিমাণ পড়ে যাবে 200 থেকে 250 টাকার উপর। আর তুমি যদি বাইরে থেকে প্যাকেট কিনে আনো তারপরেও তোমাদের 100+ টাকা পড়ে যাবে। তাহলে আমরা এখন সহজ উপায়ে কিভাবে ফালুদা বানানো যায় সেটা দেখে নেব। কিছু টাকা খরচ করেই কিন্তু তোমরা অনেক অনেকবার ফালুদা বানাতে পারবে। এটা কোনো এক্সপেন্সিভ জিনিস না। তাহলে আমাদের কি কি লাগছে তা আমি জেনে নিই। তো আমাদের প্রথমেই লাগবে হচ্ছে সাবুদানা। ফালুদার মেইন উপকরণ হচ্ছে সাবুদানা, এবং লাগছে হচ্ছে কোকোলা নুডলস, যে কোনো একটা নুডলস নিলেই হবে। আর লাগছে দুধ। এখন একটা পাতিল বসিয়ে নিলাম চুলার উপরে, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। তো পানিটাকে আমি গরম করে নেব। পানি ফুটে ওঠার পরে আমরা সাবুদানা এবং নুডলসটা দিয়ে দেবো। তো নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা নামিয়ে নেব। এখন আরেকটা পাতিলে আমরা হাফ কেজি দুধ নিয়ে নিব। হাফ কেজি দুধটাকে ভালো করে জাল করে নেব। তো জাল হয়ে গেলে আমরা চিনি দিয়ে দেব। আপনারা এটা পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। তো চিনি দেওয়ার পরে এটা একটু ভালো মতো ফুটে নেবে। তারপর আমরা সাবুদানা আর ওই যে যেই সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পর ভালো মতো জাল হবে, এটা ঘন হয়ে গেলে আমাদের ফালুদা রেডি হয়ে যাবে। তো সর্বশেষে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য, এটা অপশনাল, না দিলেও হবে। তো আমার ফালুদাটি ঘন ঘন হয়ে এসেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো, এটা জুড়ালে আরও ঘন হয়ে যাবে। তো আমি এখন পরিবেশন করে নেব। এর জন্য একটা আপেল নিয়েছি। তো আমি এখন একটা সার্ভ করব, এটা দিয়ে কিন্তু পাঁচজনকে অনায়াসে সার্ভ করা যাবে। তো আমি একটা আপেলের একটুখানি কেটে নিলাম, কুচি কুচি করে, একদম পাতলা পাতলা স্লাইস করবেন। তো স্লাইস করে আমি এখন সুন্দর করে ডেকোরেশন করব। এখানে দেখতেছেন জেলিটা, এই জেলিটা আমি বাসায় তৈরি করেছি একদম সহজ উপায়ে। যদি এটার রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো তারপরে আমি এখন প্রথমে বাটির মধ্যে আপেল দিচ্ছি। আপেল দেওয়ার পর আমি এখন জেলিটা দিব, জেলিটা দিয়ে ফালুদা দিব। তো এভাবে ডেকোরেশন করে নেবেন নিজেদের মতো। তো আমার এখানে দুটো কালার আমি করিনি, আমার সময় ছিল না, ভালো লাগেনি, তবে আমি একটা কালারই করেছি, এটা হলো কমলা ফ্লেভারের। তো এভাবে আমি রেডি করে ফেললাম খুব সহজে ফালুদা। এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, এটা কিন্তু সর্বোচ্চ তো আপনাদের গেলে 15 মিনিট সময় লাগবে। এটার ভিতরে আপনারা বরফ কুচি এবং আপনারা কিন্তু আইসক্রিম দিয়ে খেতে পারেন, কিন্তু আমার অনেক ঠান্ডা লেগেছে তার জন্য আমি এগুলো দিনেই স্কিপ করেছি, এবং আমি অন্যান্য ফল খাই না, এই জন্য ওই ফলগুলোও আমি স্কিপ করেছি। তো এগুলোর মধ্যে কিন্তু অন্য অন্য যে কোনো ফল দেওয়া যাবে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।